আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী খানম। হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা, নির্বাচন নিয়ে শঙ্কা নেই সিএসি। হাসিনা কামালের আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে আপিল করে মৃত্যুদণ্ড চাইল প্রসিকিউশন। সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী শাওন সহ চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ। হাদিকে গুলি, হালুয়াঘাট সীমান্ত দিয়ে সহযোগী সহ পালিয়েছেন ফয়সাল, ভারতে ঢুকে সেলফি। এনসিপি নেতার ডায়াগনস্টিক থেকে ভুয়া চিকিৎসক আটক। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেড। হাদির হামলাকারীরা সীমান্ত পেরিয়েছে কিনা নিশ্চিত নয় বিজিবি। বিজয় দিবসের প্যারা জাম্পে সুদানে নিহত শান্তিরক্ষীদের নেম প্লেট পরবেন ছয় প্যারাট্রুপার। কুমিল্লায় দুই শিক্ষকের তুমুল মারামারি, ভিডিও ভাইরাল। নেত্রকোনায় বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠানে জামায়াত নেতারা, বয়কট মুক্তিযোদ্ধাদের। টানা পাঁচ দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহে পঞ্চগড়, তাপমাত্রা নয় ডিগ্রিতে স্থির। অস্ত্রসহ সাবেক রেলমন্ত্রীর সহচর গ্রেফতার। হাদিকে গুলি, ফয়সালের স্ত্রী, বান্ধবী ও শ্যালক আটক। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাঙ্গেরিতে বিক্ষোভ। কলম্বিয়ায় স্কুল বাস দুর্ঘটনায় নিহত সতেরো, আহত বিশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা উল্লেখ করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন কমিশনের একার পক্ষে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন করা সম্ভব নয়, সবার সহযোগিতা দরকার। সোমবার সকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভোটাররা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটা নিশ্চিত করা ইসির দায়িত্ব। তবে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য কমিশনকে সংশ্লিষ্ট সকল পক্ষ, রাজনৈতিক দল এবং জনগণের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। তিনি বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার আহ্বান জানান তিনি। জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় একটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের আমৃত্যু কারাদণ্ড দেওয়ার রায়ের বিরুদ্ধে আপিল করে মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। সোমবার দুপুরে prosecutor Gazi M H Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমৃত্যু কারাদণ্ড থেকে সাজা বাড়িয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করা হয়েছে। আইন অনুযায়ী ষাট দিনের মধ্যে আপিল নিষ্পত্তির বিধান রয়েছে। আশা করছি এই সময়ের মধ্যে আপিল নিষ্পত্তি হবে। অবকাশকালীন ছুটির পর এটি নিষ্পত্তির জন্য চেম্বার আদালতে যাবে প্রসিকিউশন।
সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ চারজনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে থানায় অভিযোগ দেওয়া হয়েছে। এই অভিযোগ এখনো মামলা হিসেবে থানায় নথিভুক্ত হয়নি। রোববার চোদ্দ ডিসেম্বর দিবাগত রাত দুইটার পরে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ রাজধানীর উত্তরা পশ্চিম থানায় এ অভিযোগ দেন। অভিযোগে অন্য যে দুজনের নাম রয়েছে তারা হলেন মারিয়া কিশপট ও ইমতু রাতিশ ইমতিয়াজ। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ রফিক আহমেদ বলেন, অভিযোগটি সাইবার সংক্রান্ত বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে অভিযোগের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন একই দিনে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে দাবি করেছেন সাংবাদিক জুলকারনাইন শায়ের। সেখানে গিয়ে সেলফি তুলেছেন মাসুদ। সোমবার রাত দুইটা এগারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি একথা বলেন। নাটোরের বাগাতিপাড়া উপজেলার জাতীয় নাগরিক পার্টির নেতার মালিকানাধীন ডায়াগনস্টিক সেন্টার থেকে এম এ আলিম সজল নামে ভুয়া উচ্চতর ডিগ্রিধারী এক চিকিৎসককে আটক করেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে বিশ হাজার টাকা জরিমানা করে মুক্তি দেওয়া হয়। রোববার রাত আটটার দিকে বাগাতিপাড়া উপজেলার এনসিপির আহ্বায়ক কমিটির সাংগঠনিক সম্পাদক উমর ফারুকের মালিকানাধীন সেফ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ইসরাত জাহান পিয়া। জুলাই বিপ্লবী ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারে ব্যর্থতা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছে জাতীয় ছাত্র শক্তি। সোমবার দুপুর বারোটায় রাজধানীর শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারী সন্দেহভাজন ফয়সাল ও তার সহযোগী সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গেছে কিনা সে বিষয়ে এখনো শতভাগ নিশ্চিত নয় বর্ডার গার্ড বাংলাদেশ। তবে সীমান্তে তাদের পালাতে সহায়তা করার অভিযোগে ফিলিপ সেনাল নামের এক সন্দেহভাজন মানব পাচারকারীকে খুঁজছে যৌথ বাহিনী। সোমবার এক সংবাদ সম্মেলনে বিজিবির Mymensingh sector commander colonel Sarkar Mohammad Mostafizur Rahman এসব তথ্য জানান। তিনি বলেন, শুক্রবার ঢাকায় হামলার ঘটনার পরপরই রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে সীমান্ত এলাকার সব স্পর্শকাতর পয়েন্ট প্রবেশ ও বহির্গমন পথে বিজিবির টিম বসানো হয়। ময়মনসিংহ ও শেরপুরের সীমান্তবর্তী উপজেলাগুলো থেকে বর্ডারের দিকে যাওয়ার রাস্তায় একাধিক চেকপোস্ট স্থাপন করা হয়।
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে প্যারাট্রুপিং করে বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছেন চুয়ান্ন জন প্যারাট্রুপার। এ বিষয়ে কর্মসূচির মাধ্যমে বিজয় দিবসের তাৎপর্য ও দেশের গৌরব আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরা হবে। সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে করা পোস্টে ইতোমধ্যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে জানানো হয়, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে চুয়ান্ন জন প্যারাট্রুপার বাংলাদেশের পতাকা নিয়ে প্যারাট্রুপিং করে বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছেন। পোস্টে আরও জানানো হয়, এই চুয়ান্ন জনের শেষ ছয় জন পোশাকে নিজেদের নেম প্লেটের পরিবর্তে সুদানের ইউএন ঘাঁটিতে নিহত ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের নেম প্লেট পরে প্যারাট্রুপিং করবেন। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়নের চাঁদপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই শিক্ষকের মধ্যে ধস্তাধস্তি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। গত শনিবার সন্ধ্যায় ভাইরাল হওয়া ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এর আগে আটই ডিসেম্বর দুপুরে ওই বিদ্যালয়ের অফিস কক্ষে মারামারির এই ঘটনা ঘটে। তেত্রিশ সেকেন্ডের ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, একজন শিক্ষক আরেকজন শিক্ষক চেয়ারের সঙ্গে চেপে ধরে আছেন। জামায়াত নেতারা আসায় নেত্রকোনার মোহনগঞ্জে শহীদ বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠান থেকে বেরিয়ে গেলেন মুক্তিযোদ্ধারা। রোববার উপজেলার অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। এর আগে সকালে দিবসটি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে বেলা এগারোটার দিকে উপজেলার অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে প্রশাসন। আলোচনা সভায় জামায়াতে ইসলামীর নেতাদের দাওয়াত দেওয়ায় স্থানীয় মুক্তিযোদ্ধারা সভা বর্জন করে চলে যান। পরে শহরের স্টেশন রোডে মুক্তিযোদ্ধা সংসদে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন তারা। দেশের উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড়ে টানা পাঁচ দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। শীতের তীব্রতায় বিপর্যস্ত জনজীবন। সোমবার সকাল নয়টায় তেঁতুলিয়া আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এর আগের দিন রোববারও জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। সেদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কুমিল্লায় বিদেশি পিস্তল সহ সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের ঘনিষ্ঠ সহচর আব্দুল বারেককে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে নাশকতার পরিকল্পনা নিয়ে ঢাকা থেকে কুমিল্লা আসার পথে দাউদকান্দি টোল প্লাজা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আব্দুল বারেক ওরফে পিস্তল বারেক কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার সাতঘরিয়া গ্রামের মোহাম্মদ আলীর বড় ছেলে। পুলিশ তাকে রাতেই কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করেছে। তার বিরুদ্ধে অস্ত্র, মানব পাচার, হত্যা এবং নাশকতার বেশ কয়েকটি মামলা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় সন্দেহভাজন আরও তিনজনকে আটক করেছে র্যাব। রোববার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের মিডিয়া উইং এর পরিচালক commander M Z M Intekhab Chowdhury. তিনি জানান, হাদি হত্যা চেষ্টা ঘটনার মূল অভিযুক্ত ফয়সালের স্বাক্ষর করা বিপুল পরিমাণ চেক বই এবং ইলেকট্রনিক ডিভাইস সহ তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আটকরা হলেন ফয়সাল করিম মাসুদের স্ত্রী সামিয়া, বান্ধবী মনিকা ও শ্যালক শিপু। কিশোর সংশোধনাগারে নির্যাতন ও কেলেঙ্কারির জেরে প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের পদত্যাগের দাবিতে উত্তাল হাঙ্গেরি। স্থানীয় সময় শনিবার তেরোই ডিসেম্বর প্রধানমন্ত্রীর অফিসের সামনে বিরোধী দলীয় নেতা পিটার ম্যাগিয়ারের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এদিন তীব্র শীত উপেক্ষা করে রাজধানীর বুদাপেস্টের সড়কে নেমে আসেন বিক্ষোভকারীরা। তাদের হাতে ছিল শিশুদের অধিকার রক্ষার দাবি সম্বলিত ব্যানার। অনেকেই আবার এসেছিলেন শিশুদের খেলনা নিয়ে প্রতীকী প্রতিবাদ জানাতে। চলতি সপ্তাহে বুদাপেস্টের একটি কিশোর সংশোধনাগারে কর্মীদের শিশুদের শারীরিক নির্যাতনের ভিডিও প্রকাশের পরই এই বিক্ষোভ শুরু হয়। সংশোধনাগারে পতিতাবৃত্তি চালানো এবং তরুণদের শারীরিক ও যৌন নির্যাতনের শিকার করার মতো অপরাধের সন্দেহে কেন্দ্রের প্রাক্তন পরিচালকের বিরুদ্ধে তদন্ত করছে প্রসিকিউটররা। কলম্বিয়ার উত্তরাঞ্চলে একটি স্কুল বাস খাদে পড়ে অন্তত সতেরো জন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। বাসটিতে শিশু ও প্রাপ্তবয়স্ক সহ মোট পঁয়তাল্লিশ জন যাত্রী ছিলেন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আন্তিওকিয়া বিভাগের গভর্নর আন্দ্রেস জুলিয়ান জানান, বাসটি ক্যারিবীয় উপকূলীয় শহর টুলু থেকে মেডেলিনের দিকে যাচ্ছিল। এতে লিসেও আন্তিওকেকো হাই স্কুলের শিক্ষার্থীরা ছিলেন। তিনি বলেন, শিক্ষার্থীরা সমুদ্র সৈকতে তাদের গ্র্যাজুয়েশন উদযাপন শেষে ফিরছিলেন। ডিসেম্বরের এমন সময় এই দুর্ঘটনা পুরো সম্প্রদায়ের জন্যই অত্যন্ত বেদনাদায়ক।